অবশেষে পাঁচ বছর পর ভিসা নিয়ে সুখবর দিলেন সংযুক্ত আরব আমিরাত। এই সুখবরটি শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের জন্যই এই দুর্দান্ত সুযোগ এবং ইউএই এর ডিজিটাল শিল্পের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেশটি তাদের বৈদেশিক অবস্থান আরও শক্তিশালী করার লক্ষ্যে কন্টেন্ট নির্মাণ, ভিডিও ব্লগিং, ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং অন্যান্য সৃজনশীল শিল্পের বিকাশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চায়। গোল্ডেন ভিসা কর্মসূচি সৃজনশীল ও ডিজিটাল ক্ষেত্রে একটি সাফল্য গল্প লিখতে পারে এবং বিশ্বব্যাপী প্রতিভাদের ইউএইতে আকর্ষণ করে। আমিরাতের আধুনিক প্রযুক্তি, অবকাঠামো এবং ডিজিটাল সেবাগুলো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এক আদর্শ স্থান তৈরি করতে পারে। এর ফলে ভিডিও নির্মাণ, digital art, online marketing, e commerce এবং সৃজনশীল প্রকল্পগুলির বিকাশ সহজ হবে। এই সুযোগের মাধ্যমে ইউএই বিশ্বে একটি ডিজিটাল কন্টেন্ট হাব হিসাবে পরিচিত লাভ করতে পারে। গোল্ডেন ভিসা পরিকল্পনা সৃজনশীল পেশাদারদের জন্য বিশ্ববিদ্যালয় এবং শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতার নতুন পথ খুলে দেবে। এটি শিল্পীদের এবং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সুযোগ তৈরি করবে, তাদের কাজকে আরো বৃহত্তর আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরবে। ইউএই তাদের শিল্প নতুন এবং উজ্জ্বল প্রতিভাদের স্বাগত জানাবে, যা দেশের সৃজনশীল খাতে তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। ইউএই এর গোল্ডেন ভিসা বিশেষভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিজিটাল মিডিয়া অবদান রাখা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি সুবর্ণ সুযোগ তৈরি করবে। দেশটি বিশ্বব্যাপী প্রভাবশালী কন্টেন্ট নির্মাতাদের জন্য এক নতুন গন্তব্য হতে যাচ্ছে, যা তাদের কাজের মান এবং আস্থা আরো উচ্চ পর্যায়ে নিয়ে যাবে। এই উদ্যোগের মাধ্যমে আরব আমিরাতের ডিজিটাল বিশ্ব কেন্দ্রবিন্দু হতে পারে এবং এই গোল্ডেন ভিসা কর্মসূচি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এক নতুন দিগন্তের সূচনা হতে পারে। প্রবাসী বিশ্ব নিউজ, ঢাকা।